বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে ঘটনাটি ঘটে 2025 সালের 29 এপ্রিল। সেদিন ভারতীয় বিএসএফের দুজন সশস্ত্র সদস্য আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করে। তাদের উদ্দেশ্য ছিল বাংলাদেশি কৃষককে আটক করা। এই ধরনের অনুপ্রবেশের ঘটনা সীমান্তে নতুন না হলেও সেদিনের পরিস্থিতি ছিল ভিন্ন। ঘটনাটি স্থানীয়দের নজরে আসার পর দ্রুত নিকটবর্তী bgb ক্যাম্পে খবর দেওয়া হয়। বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে উপস্থিত হন। bgb ও স্থানীয় জনগণের সম্মিলিত প্রতিরোধে bsf সদস্যরা আটকা পড়েন। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, বিজিবির সদস্যরা পেশাদারিত্বের সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এক পর্যায়ে আটক হওয়া bsf সদস্যরা নিজেদের আত্মরক্ষার চেষ্টা করেন এবং একজন সদস্যকে bgb সদস্যের পা ধরে ক্ষমা চাইতে দেখা যায়। পরবর্তীতে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আটককৃত bsf সদস্যদের ভারতীয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। প্রবাসী অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান তার ভেরিফাইড ফেসবুক পেজে ভিডিওটি পোস্ট করার পর তা দ্রুত ছড়িয়ে পড়ে। বাংলাদেশের সামাজিক যোগাযোগ ব্যবহারকারীদের মধ্যে এটি ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। অধিকাংশ ব্যবহারকারী দেশের সার্বভৌমত্ব রক্ষায় বিজিবির দৃঢ় পদক্ষেপের প্রশংসা করেন। বহু বছর ধরে সীমান্তে বাংলাদেশি নাগরিকদের ওপর বিএসএফের সহিংস আচরণ এবং প্রাণহানির ঘটনার পরিপ্রেক্ষিতে এই ঘটনাটিকে অনেকেই একটি ব্যতিক্রমী এবং ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখেন। মন্তব্যগুলোতে বিজিবির প্রতি সমর্থন এবং দেশের সীমান্ত রক্ষায় তাদের সক্ষমতার ওপর আস্থা প্রকাশ পায়। এই ঘটনা এবং এর ভিডিও প্রমাণ ভারতের জন্য একটি অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করে। নিজেদের সীমান্তরক্ষী বাহিনীর এমন দৃশ্য স্বাভাবিকভাবেই তাদের ভাবমূর্তির সঙ্গে সাংঘর্ষিক। এর ফলে ভারত সরকার ডিজিটাল প্ল্যাটফর্মে বিষয়টিকে নিয়ন্ত্রণের চেষ্টা করে। একুশে টেলিভিশনের একটি প্রতিবেদন অনুযায়ী সাংবাদিক জুলকারনাইন সায়ের খানের পোস্ট করা ভিডিওটি ভারতে সীমাবদ্ধ করে দেওয়া হয়। ফেসবুক কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়, ভারতের গ্রিভিয়েন্স অ্যাপিলেট কমিটি এর পক্ষ থেকে পাঠানো আইনি অনুরোধের ভিত্তিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এর কারণ হিসেবে স্থানীয় আইন লঙ্ঘনের কথা উল্লেখ করা হয়। এই পদক্ষেপটি সমালোচকদের চোখে সত্যকে ধামাচাপা দেওয়ার বা একটি অস্বস্তিকর ঘটনাকে নাগরিকদের থেকে আড়াল করার প্রচেষ্টা হিসেবেই প্রতীয়মান হয়েছে। ডিজিটাল যুগে যখন তথ্যের প্রবাহ নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব, তখন আইন দিয়ে একটি ভিডিওর প্রচার বন্ধ করার এই চেষ্টা ঘটনাটির গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। এটি প্রমাণ করে ভিডিওটি ভারতের কর্তৃপক্ষকে যথেষ্ট বিব্রতকর অবস্থায় ফেলেছিল।
এই বিচ্ছিন্ন ঘটনাটিকে বাংলাদেশ ভারত সীমান্তের বৃহত্তর প্রেক্ষাপট থেকে বিশ্লেষণ করা প্রয়োজন। দশকের পর দশক ধরে এই সীমান্তে bsf কর্তৃক বাংলাদেশি নাগরিকদের হত্যা, নির্যাতন এবং বিনা বিচারে ধরে নিয়ে যাওয়ার অসংখ্য অভিযোগ রয়েছে। কাঁটাতারের বেড়ায় ফেলানির লাশ ঝুলে থাকা দৃশ্যটি আন্তর্জাতিক মহলেও সমালোচিত হয়েছে। প্রতিবারই ঘটনার পর পতাকা বৈঠক এবং উচ্চ পর্যায়ের আলোচনা হলেও পরিস্থিতির তেমন কোনো দৃশ্যমান উন্নতি ঘটেনি। এই প্রেক্ষাপটে bsf সদস্যদের বাংলাদেশের অভ্যন্তরে আটক এবং তাদের ক্ষমা চাওয়ার ঘটনাটি একটি উল্লেখযোগ্য পরিবর্তন। এটি প্রমাণ করে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী এখন আগের চেয়ে অনেক বেশি সক্রিয় এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো ধরনের অনুপ্রবেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে সক্ষম। এটি কেবল বিজিবির মনোবলই বৃদ্ধি করেনি, বরং দেশের সাধারণ মানুষের মধ্যেও সীমান্তরক্ষী বাহিনীর ওপর আস্থা বাড়িয়েছে। এই একটি ঘটনাই হয়তো বাংলাদেশ ভারত সীমান্ত সমস্যার দীর্ঘস্থায়ী সমাধান দেবে না, কিন্তু এটি প্রমাণ করেছে যে যথাযথ প্রতিরোধ এবং পেশাদারিত্বের মাধ্যমে যে কোনো আগ্রাসী আচরণের জবাব দেওয়া সম্ভব। বিজিবির এই পদক্ষেপ দেশের সীমান্ত সুরক্ষায় তাদের সক্ষমতার পরিচায়ক। একই সাথে ডিজিটাল যুগে তথ্যকে চাপা রাখার চেষ্টা যে কতটা কঠিন এবং তা যে উল্টো আরও বেশি আলোচনার জন্ম দেয়, এই ঘটনাটি তারও একটি বড় প্রমাণ। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।